ট্রেনের দরজার হাতল ধরে প্রাণপণ বেঁচে থাকবার চেষ্টা এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিওর যিনি ব্যক্তি ছিলেন তার নাম মতিউর রহমান তার বাড়ি নওগাঁ জেলার রানীনগর উপজেলার পালৈল গ্রামে যে ঘটনাটি ঘটেছিল সেটি বগুড়ার ঠিক নরসদপুর রেল স্টেশন এলাকায় আমরা সেই মতিউর রহমানের বাড়িতে এসেছি ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকে মনে করেছিলেন মতিউর রহমান মারা গেছেন কিন্তু না মতিউর রহমান বেঁচে আছেন আমরা তার সঙ্গে কথা বলবো আসসালামু আলাইকুম মতিউর ভাই সেই দিনের যে ট্রেনের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই মতিউর আপনি হ্যাঁ আমি সেই মতিউর রেল স্টেশন পাওয়ার আগে ওরা হাতটা ছাড়া দেয় দোয়ার পর ওখানে ঘোরাতে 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 মনে করেন যে সিপার ভিতর পুরা যায় যার পর লোকজন বলে যে ওকে শিয়া পড় শিয়া না পড়লে কিন্তু ব্যস্ত না যখন আমি ইয়া ঢুকাই যাই আমার ঠ্যাং অলরেডি এইদিক করেছিল সে ঠ্যাংটা ঢুকা চলা যায় এদিকে মানে রেলের ভিতর কাটা পড়বেই আল্লাহর কি বেন আমার আল্লাহ বেন দেওয়া দিছে হট করে আমি দুই পাউডার টান দিই জোড়াইছি আমি জোরাই আমি ওখানে শিয়া পড়ছি শিয়া পড়ছে মানে ইনকা উপরে শিয়া পড়ছে আমার এই পিঠের হাসল লাগছে খালি খালি পাওদানির হাসল লাগছে খালি পাওদানির মানে ব্যারি খাইছে খেলে খেল বাই খাইছে খেল বেড়ি খাইছে এলাকা মানে আমি ছিলাম সামনে কার বগীর তো সামনে কার দিটুকার বগি ছিলাম তো গ্যালেটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা বন্ধু যাইতে হবে গেলে গে তো স্ট্রপিক দিবে তো ওই যতক্ষণ না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠে খেল ব্যারি লাগছে খেল বেড়িয়ে লাগছে খেল ব্যারি লাগছে খেল ব্যারি লাগছে ট্রেনের পাওদানি বাড়ি লাগছে

করে আমাকে মারপিট করবে লেগেছে মানে চারিদিক থেকে মারপিট করে মাস্ক পরে আসে লাস্ট টাইম একজন ধরনের মাস্ক ট্যানা সিঁড়া সিরা পরে স্যানাটাকে আমি চিনা ডর ডরপুরে ওই ডরপুরে স্যানা ওই স্যানাটাকে আমি চিনতে পারছি আর আমার কাছে পেটি করে আসলো পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো ওই টাকাটা ওরা আমাকে কেরালে আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি ওরা আমাকে উঠতে দেয় না লাস্টে ফিনিশিং স্টেশন আলতা যখন নরসাদপুর স্টেশন পাবো এটা আমার আমার হাত ছাড়া দেয় আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে জানে এরকম সিনসিনারি যেন না হয় তো আমি তো চোর না এখানে তো আপনার জাস্টিফাই ভাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি জাস্টিফাই ভাই করে দেখতে পারেন তো আমার এলাকারটা শোনেন যে আমি কারো ঘরের দুই টাকা চুরি করছি না কি করছি থানাতে ঘুরছি আদন্দি থানাতে ঘুরছি রান্নগরে ঘুরছি ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়া আদন্ত পর্যায় আদন দিকে এসে ঘুরছে আদন দিকে এটা আমাকে না এরা রেল স্টেশন যাও আবার সে রেল স্টেশন যায় রেল স্টেশন করে আমরা নিতে পারবো না এটা আদন দিকে যান আবার সে আদন দিকে আসে হ্যাঁ জিআইপি আদন দিকে আবার আসে দিকেও লাগে না সে আবার বাধ্য করতে কালকে আমরা কোর্টত গেছিলাম কোর্টত যা ফাইল করছি কোর্টত মোটামুটি ইয়া করছি শান্তার জিআইপি কালকে গিয়ে মামলাটা নিছে উনি ঘোরার পর কালকে মামলাটা নিছে করছে আমরা দেখি দেখে শুনে এটা কি করা যায় তারপর আমরা মামলা নিবো সমস্যা নেই ব্যক্তি আমরা জানি যে উনি বেঁচে আছে এবং উনি সশরীলেই আসছিলেন আমার এখানে এসে অভিযোগ পেলে আমরা অভিযোগের মানে ভিত্তিতে আমরা নিয়মিত মামলা রুজু করি এবং অভিযোগের যে মামলা যার এ যার নামে আসামি আমরা আসামি গ্রেপ্তারের জন্য পুলিশি অভিযান তৎপর আছে আনে বেঁচে ফেরার পর মতিউর রহমান সেই ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনায় বলছিলেন তার সঙ্গে পরিকল্পিতভাবেই এটি করা হয়েছে আর এই ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তার পরিবারের সদস্যরাও শফিক ছোটন যমুনা নিউজ নওগাঁ